হ্যালো, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন এবং সুস্থ আছেন এবং বাংলাদেশে খেলা দেখে আপনি আরো বেশি ভালো আছেন, কারণ বাংলাদেশ কালকে যে পারফর্ম করছে, এর আগের ম্যাচে যে পারফর্ম করছে, খুশি না হয়ে উপায় আছে ভাই? কারণ দুর্দান্ত ক্রিকেট খেলছে বাংলাদেশ। এরকম ক্রিকেট আপনি বাংলাদেশ থেকে আশাই করেন নাই। আপনি একটা জিনিস দেখেন, যদি আপনাকে জিম্বাবুয়ে সিরিজের পরে জিজ্ঞেস করা হইতো যে বাংলাদেশের সাথে ইউএসএ যে একটা সিরিজ আছে বিশ্বকাপের আগে, সেটাতে বাংলাদেশ হারবে নাকি জিতবে, এবং কোনো মানুষ যদি আপনাকে বলতো যে ইউএসএ জিতবে, তখন আপনি কি তাকে মনে করেন যে সুস্থ স্বাভাবিক মানুষ মনে করতেন, বা আপনি কোনোভাবে বিশ্বাস করতে পারতেন যে ইউএসএ এই সিরিজটা জিতবে? তো আপনি কিন্তু কল্পনাই করতে পারতেন না ওই সময়টাতে যে ইউএসএ সিরিজটা জিতবে। সেই জায়গায় ইউএসএ সিরিজটা জিতে গেছে বাংলাদেশের এগেনস্টে। তো স্বাভাবিকভাবে আপনার যেই জিনিসটা কল্পনা ছিল না, বাংলাদেশ সেটা করে দেখাইছে। বাংলাদেশ আসলেই দুর্দান্ত কিছু করছে বলেই আপনি বিশ্বাস করতে পারতেছেন না। আপনি একটা বিষয় দেখেন, একটা ক্রিকেট দল এরকম বাজে কেমন হইতে পারে, এরকম মাইন্ডসেটের কেমনে হইতে পারে? যাই হোক, সেগুলো নিয়ে পরে কথা বলবো। ম্যাচের শুরুতে আসি। ম্যাচের শুরুতে ক্যাপ্টেন নাজমুল হাসান শান্ত টস জিতে বোলিংয়ের সিদ্ধান্ত নেয় এবং সিদ্ধান্তটা ভুল ছিল না। এবং বাংলাদেশ স্কোয়াডে দুইটা পরিবর্তন ছিল, সেটা হচ্ছে একজন তানজিদ হাসান তামিম, আমাদের প্রিয় দাদা লিটন দাসের পরিবর্তে, এবং আরেকটা হচ্ছে তানজিম হাসান সাকিব, যে কিনা খেলছে শেখ মাহিদির পরিবর্তে। এবং প্রথমে ব্যাট করতে নেমে টিম ইউএস এর দুই ওপেনার মোনাঙ্ক প্যাটেল এবং স্টিভেন টেইলর, তারা 6 ওভার পর্যন্ত রান সংগ্রহ করছে 42 রান এবং কোনো উইকেট তারা হারাইতে দেয় নাই। অর্থাৎ এই দুই ওপেনারই কিন্তু ছিল। এবং এই ক্ষেত্রে স্টিভেন টেইলর একটু অ্যাটাকিং মোডে খেলছে এবং মোনাঙ্ক প্যাটেল, যিনি কিনা ক্যাপ্টেন এবং উইকেট কিপার, সে একটু ডিফেন্সিভলি খেলছে। এবং এরপরে অর্থাৎ সপ্তম নম্বর ওভারে বল করতে আসে বাংলাদেশের লেগ স্পিনের বলার রিশাদ হোসেন, এবং তিনি দুই বলে দুইটা উইকেট নিয়ে তাদের যে একটা জুটি ছিল সেটা ভেঙে দেয়। এবং এরপরে মোটামুটি খেলা আসলে বাংলাদেশের নিয়ন্ত্রণে ছিল, বোলারদের নিয়ন্ত্রণে ছিল এবং পুরো ম্যাচটাই বলা যায় যে বোলারদের নিয়ন্ত্রণে ছিল। এবং বোলিং ইউনিটে কালকে রিশাদ ভালো বল করছে এবং সাকিব আল হাসান কালকে 4 ওভারে 35 রান দিছেন, এবং যেটা কিনা সাকিব আল হাসান থেকে কালকে অপ্রত্যাশিত ছিল, কোনো উইকেট তিনি নেন নাই। মুস্তাফিজুর রহমান কালকে দুইটা উইকেট নিছে। শরীফুল ইসলাম কালকে তিনি আসলে 19তম ওভারে বল করতে এসে কোরি অ্যান্ডারসনকে প্রথম বলে বোল্ড করে দেয়। কোরি অ্যান্ডারসনকে তিনি প্রথম বলে বল করে দেয়, যে কোরি অ্যান্ডারসন লাস্ট ম্যাচে এই শেষের দিকগুলোতে খুব বেশি রান অ্যাড করছিলেন। এবং এরপরে মোনাঙ্ক প্যাটেল তাকে একটা ছক্কা পেটায় এবং এর পরের বলে মোনাঙ্ক প্যাটেলকে বোল্ড করে দেন শরীফুল ইসলাম। এবং এইটা নিয়ে কেন আসলে কেউ রিল বানালো না যে never hit a six against Shoriful Hasan, next ball you will be bowled, এটা নিয়ে কেন কেউ বানালো না সেটা আমি জানি না। হয়তো বাংলাদেশ ম্যাচ জিতলে সেটা বানাইতো, অথবা নাগরিক টিভির সম্প্রচার ভালো হইলে সেটা নিয়ে ভিডিও বানানো যাইতো। আপনি নাগরিক টিভির সম্প্রচার নিয়ে যতটা না ক্ষুব্ধ, তার চেয়ে বেশি বাংলাদেশের খেলা থেকে ক্ষুব্ধ। এবং আপনি দেখেন কালকে বাংলাদেশের যে খেলাটা ছিল প্রথম ম্যাচ এবং দ্বিতীয় ম্যাচ, আপনি রিপ্লাইয়ের সময় কি দেখেন? রিপ্লাইয়ের সময় কি আপনার স্কোর কার্ডটা থাকে? এবং রিপ্লাইয়ের সময় আপনি একটা সিনেমাটিক ভিউ দেখেন, স্লো মতে থাকে, খুবই সুন্দরভাবে দেখা যায় কেমনে আউট হয়েছে, কিভাবে হয়েছে না হয়েছে। রিপ্লাইগুলো নর্মালি এইভাবেই হয়। সেইখানে নাগরিক টিভির এই সম্প্রচারে আপনি কিছু দেখছেন? আপনি যখন রিপ্লাই দেখছেন মনে হচ্ছে যে মানে বলই করতেছে, মানে স্কোর কার্ডটা সামনে আছে, কোনোভাবেই মনে হয় না এটা রিপ্লাই, বা কোথাও লেখা আমি দেখি নাই যে এটা রিপ্লাই। এবং পরে আসি শেষ ওভারে আসলে মুস্তাফিজুর রহমান প্রথম বলই হচ্ছে হারমিত সিংকে সাজঘরে ফেরান, যে হারমিত সিং শেষ ম্যাচটাতে বাংলাদেশের সাথে দুর্দান্ত খেলছিল। এবং বাংলাদেশের বোলারদের প্রশংসা করতে হবে, এবং কালকে বাংলাদেশের বোলাররা সকলে মিলে যে আসলে খুব খারাপ গোল করছে সেটা কিন্তু না, মাত্র 144 রানে এই ইউএসএ টিমকে হচ্ছে যে থামাই দিয়েছে। এবং এরপরে যে ডিউটিটা ছিল সেটা ছিল বাংলাদেশের ব্যাটারদের। ওপেনিং করছে তানজিদ তামিম এবং সৌম্য সরকার। এবং আমাদের সকলের প্রিয় সৌম্য সরকার কালকে কি করছে জানেন? প্রথম বলে উইকেট বিলাই দিয়ে প্যাভিলিয়নে ফিরে গেছে, প্রথম বলে বলারের হাতে ক্যাচ দিয়ে প্যাভিলিয়নে ফিরে গেছে। এবং তানজিদ হাসান তামিম তিনি যথারীতি খারাপ খেলেন না, আবার খুব যে ভালো খেলছে এরকমও না, মাত্র 15 বল খেলেছেন তিনি এবং 19 রান করতে সক্ষম হয়েছেন। এইখানে একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট যেটা, সেটা হচ্ছে তানজিদ হাসান তামিম এই 19 রান করতে গিয়ে দুইটা বাউন্ডারি হাঁকাইছেন, একটা 6 একটা 4, অর্থাৎ 15 বল খেলে তিনি দুই বলে দুইটা, মানে দুই বলেই 10 রান তুলে ফেলছেন এবং বাকি 13 বলে উনি মাত্র 9 রান তুলে ফেলছেন। তিনি কিন্তু খুব বেশি ডট বল খেলছেন। এবং তানজিদ হাসান তামিমের খেলা আমি অনেকদিন ধরেই দেখতেছি, যেটা আমার কাছে মনে হয়েছে যে তানজিদ হাসান তামিম সে আসলে খুব বাউন্ডারি নির্ভর ব্যাটার, সে আসলে বাউন্ডারি দিয়ে তার ডট বলগুলোকে রিকভার করে ফেলে। আমার কাছে মনে হয় এই জায়গায় তানজিদ হাসান তামিমের কাজ করা দরকার। এবং তাওহিদ হৃদয় এই জায়গাটায় দুর্দান্ত কালকে খেলছে, তিনি আসলে খুব বেশি ডট বল খেলে নাই, বারবার স্ট্রাইক রোটেট করে খেলতেছিল, বারবার রান নিতেছিল যাতে ডট বলটা না যায়। সেই জায়গায় আমাদের ক্যাপ্টেন নাজমুল হাসান শান্ত ডট বলের পর ডট বল খেলতেছিল। 30 বলে উনার রান ছিল খুব সম্ভবত 29, অ্যাটলিস্ট উনি 100-র নিচে স্ট্রাইক রেটে ব্যাট করতেছিল 30 বল পর্যন্ত। টি-20 ক্রিকেট যদি কোনো ব্যাটার, কোনো 3 নম্বরে নামা ব্যাটার এবং পাশাপাশি দলের ক্যাপ্টেন যার উপর এত দায়িত্ব, সে যদি এইভাবে ব্যাট করে তাইলে হবে ভাই? আপনি প্রথম ইনিংসের কথা বলতে পারেন, মোনাঙ্ক প্যাটেলও এভাবে খেলছে, কিন্তু শেষে কিন্তু মোনাঙ্ক প্যাটেল রান তুলতে পারছে এবং শেষ পর্যন্ত মোনাঙ্ক প্যাটেল দলকে সাপোর্ট দিয়ে গেছে। এবং শেষের দিকের ওভারে 19তম ওভারে হচ্ছে মোনাঙ্ক প্যাটেল আউট হয়েছে। মোনাঙ্ক প্যাটেল কিন্তু আপনার খুব শীঘ্রই আউট হয়ে যায় নাই, সে ডিফেন্সিভলি খেলতে কিন্তু দলের একটা সাইড সে ধরে রেখেছে। নাজমুল হোসেন শান্ত কি সেটা পারছে? নাজমুল হোসেন শান্ত রান আউট হয়ে সাজঘরে ফিরে গেছে। এবং এই রান আউট দেখে একটা মানুষ মন্তব্য করছে যে, তো দেখেন বাংলাদেশের মানুষও আসলে কতটা ক্ষুব্ধ আমাদের ক্যাপ্টেনের ওপর। ক্ষুব্ধতা কিন্তু তার অন্য কিছু নিয়ে নয় ভাই, তার ব্যাটিং নিয়ে, তার পারফরমেন্স নিয়ে, কোনো ব্যক্তিগত আলাপ নিয়ে বাংলাদেশের মানে দর্শকরা তার নিয়ে কিছু বলে নাই। তো এরপরে আসলে বাংলাদেশের জন্য ম্যাচটা যে খুব কঠিন হয়ে গেছে সেটাও কিন্তু না। হ্যাঁ, আপনি মাহমুদুল্লাহ রিয়াদ এবং সাকিব আল হাসান একসাথে যখন ক্রিজে ছিল তখনই বাংলাদেশ কিন্তু জিতে গেছে। হ্যাঁ, জিতার কথা ছিল যে এই দুইটা মানুষ দায়িত্ব নিয়ে বাংলাদেশকে ম্যাচটা জিতে ফিরবে, সেই জায়গায় মাহমুদুল্লাহ রিয়াদ পারফরমেন্স করতে পারে নাই, সে সাজঘরে ফিরে গেছে। এরপর সাকিব আল হাসানের সঙ্গী হন জাকের আলী, এবং এই জাকের আলীর উপরে কিন্তু আপনি ভরসা করতে পারেন, তখনও পর্যন্ত ম্যাচ আছে। এবং জাকের আলী যখন আপনার 17তম ওভারে আউট হয়ে যায়, বাংলাদেশের হাতে যখন 3টা ওভার আছে, 18টা বল আছে, বাংলাদেশের তখন দরকার 21টা রান।
18 বলে 21 রান বাংলাদেশের দরকার। স্ট্রাইকে আছে সাকিব আল হাসান এবং রিশাদ হোসেন। রিশাদ হোসেন কিন্তু ভাই ব্যাট করতে পারে। আপনি শ্রীলঙ্কা সিরিজে দেখছেন রিশাদ হোসেন কিভাবে বড় বড় ছক্কা মারছে। সো এখানেও আপনি ম্যাচটা আশা রাখবেন এবং শতভাগ আশা রাখবেন যে এই জায়গায় বাংলাদেশ ম্যাচটা জিতে যাবে। মাত্র 18 বলে 21 রান লাগে বাংলাদেশের ম্যাচটা জিততে। স্ট্রাইকে আছেন সাকিব আল হাসান এবং রিশাদ হোসেন, এবং সাকিব আল হাসান কালকে ভালোই ব্যাট করতেছিল, কিন্তু সেই জায়গায় বাংলাদেশ কি হয়েছে, সেই জায়গায় বাংলাদেশ হেরে গেছে। সেই জায়গায় ভাই আপনি সাকিব মাহমুদুল্লাহর কথা বাদ দেন, আগের কথাগুলো বাদ দিল, সাকিব মাহমুদুল্লাহ জুটির কথা বাদ দেন, সাকিব জাকেরের কথা বাদ দেন, সাকিব রিশাদ অ্যাটলিস্ট কালকে ম্যাচটা জিতাইতে পারতো, ম্যাচটা জেতার কথা ছিল, সেই জায়গায় বাংলাদেশ হেরে গেছে। এইগুলা আসলে কোনোভাবে মেনে নেওয়ার মতো না। আপনি আসলে এই জায়গায় কি এক্সকিউজ দিবেন? এরপর সংবাদ সম্মেলনে সাকিব আল হাসানকে পাঠাইছে বাংলাদেশ দল। এরপর তো আপনার ম্যাচের পরে নাজমুল হোসেন শান্তর এক্সকিউজ আছেই, এবং প্রেস কনফারেন্সে পাঠানো হয়েছে সাকিব আল হাসানকে, আর কিছু বাকি নাই। সো কালকের ম্যাচ দেখে পুরো হতাশ ভাই। এরকম ইজি ম্যাচ যদি বাংলাদেশ মডার্ন ক্রিকেটের বাহির না করতে পারে, আপনি আইপিএল এর দিকে তাকান, হ্যাঁ এইখানে 200-250 রানও চেজ হয়ে যায়। এটা কিন্তু একটা মডার্ন ক্রিকেটের অংশ। হয়তো এখানে ইম্প্যাক্ট প্লেয়ার অনেক রুলস আছে, আপনি ইন্টারন্যাশনাল সাথে আইপিএল মিলাইতে পারেন না, হ্যাঁ আপনার কথাটাও স্বাভাবিক, কিন্তু আপনি ইন্টারন্যাশনালি অন্য ম্যাচগুলোর দিকে তাকান, আপনার কাছে মনে হয় যে আপনি বাংলাদেশ টিম ইউএসএর সাথে আপনি 144 রান চেজ করতে পারেন না। হ্যাঁ, এরকম একটা ইজি টাইমে যে লাস্ট 18 বলে আপনার 21 রান লাগে, এর আগে পরে বাংলাদেশে বোলিং কী করছে, ব্যাটিং কী করছে সব আমি বাদ দিলাম, 18 বলে 21 রান দরকার, যেখানে বিশ্বসেরা অলরাউন্ডার ক্রিজে আছেন, রিশাদ হোসেন ক্রিজে আছেন, সেখান থেকে বাংলাদেশ কেমনে ম্যাচটা বাইরে না করে। লাস্ট ওভারে বাংলাদেশ দরকার ছিল 6 বলে 12 রান, আপনি সেখানে আশা রাখতে পারেন, কিন্তু আপনি সেখানে তাদেরকে দোষারোপ করতে পারেন না যে কেন বাংলাদেশ সেখানে ম্যাচটা জিতলো না। আপনি তখন বলতে পারেন যখন ওই যে 3 ওভারে 21 রান দরকার ছিল, ওইখানেই কিন্তু বাংলাদেশ ম্যাচটা জিততে পারতো, কিন্তু সেটা হয় নাই। এইগুলো আসলে খুবই ডিসঅ্যাপয়েন্টিং। আপনি দেখেন ম্যাচটা শুরু হয়েছে 9টা বাজে এবং ম্যাচটা শেষ হইতে হইতে প্রায় 1টা বেজে গেছে। তার জন্য আসলে ভিডিওটা লেটে আপলোড করা, কারণ আপনি ওই 1টা বাজে এরকম বাজে মোমেন্ট ফেস করে আবার আমার ভিডিও দেখবেন এটা আমি আশা করি না। তো আপনার এই যে মূল্যবান 3 ঘন্টা, 3.5 ঘন্টা, 4 ঘন্টা খরচ না করে ভাই এই সময়টাতে আপনি ঘুমান, আপনার ব্রেনও ভালো থাকবে। আপনি দেখেন আপনি আপনার ঘুম নষ্ট করলেন, আপনি আপনার ব্রেনকে তো প্রেশার দিলেনই, সেই জায়গায় আপনি আবার বাংলাদেশের খেলা আপনার ব্রেনকে ইনপুট দিলেন। আপনি এই যে রাত জেগে খেলা দেখেন, এই টিম আপনাকে এখন পর্যন্ত দেয় নাই, মনে হয় না আগামীতে দিবে। আর কত সুযোগ ভাই, মানে এভাবে কতদিন? হ্যাঁ, আপনি আসলে এতদিন পর্যন্ত কিছু পান নাই, সামনেও পাবেন না। এবং আমি জানি আপনি তৃতীয় টি-20 ম্যাচটাও দেখবেন, সামনে বিশ্বকাপের ম্যাচটাও দেখবেন, আপনি বাংলাদেশের টিমের খবর সেই ঠিকই রাখবেন। সো আসলেই একজন বাংলাদেশি ক্রিকেট ভক্ত হিসেবে এইগুলো আমাদের আশায় কোনোদিনই ছিল না যে বাংলাদেশ মানে নিচে নামতে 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 নামে এতটা নিচে নেমে যাবে যে ইউএসএর সাথে সিরিজ হারবে, এরকম লজ্জাজনকভাবে, এরকম ইজি একটা ম্যাচ ইউএসএ জিতে যাবে।
আপনি আশা করছেন? আপনি বুকে হাত দিয়ে বলেন তো আপনি আশা করছেন? সো প্লিজ ভাই, মানে একটু মানে নিজের ভিতরে একটু বুঝ আনেন যে আপনার কি বাংলাদেশের খেলা দেখা উচিত কিনা। হ্যাঁ, রাত 1টা পর্যন্ত আপনি এত কষ্ট করে বাংলাদেশের খেলা দেখলেন শুধুমাত্র একটা জয় দেখবেন বলে। নর্মাল একটা ইন্টারন্যাশনাল ম্যাচ আপনি জয় দেখবেন বলে এতটা রাত পর্যন্ত আপনি বসেছিলেন, আপনি খেলা দেখছেন, আপনি খবর রাখছেন। সেই জায়গায় বাংলাদেশ টিম আপনাকে সেই হতাশ করে আপনাকে সেই হারটাই উপহার দিছে। সো আজকের মতো এখানেই বিদায় দিই। হ্যাঁ, আপনার শুক্রবারটা ভালো কাটুক এবং আপনার দিনটা ভালো কাটুক। ভাই, আর রাত জেগে খেলা দেখে না। আজকে রাত্রে আবার আইপিএল এর qualifier 2 match Hyderabad versus Rajasthan Royals. আপনি এটার প্রেডিকশন কমেন্ট বক্সে কমেন্ট করে যাইতে পারেন যে কে আসলে ফাইনালে যাবে, কে কার সাথে লড়াই করবে এবং কে আসলে ট্রফিটা জিততে পারে। ধন্যবাদ সবাইকে।